কত কাটবো আর চুল, চুল কাটতে গিয়ে শুধু করেছি যে ভুল, আমি আছি যে কুল। এই দেখ এই দেখ এই দেখ, তা তুই চুল কাটতে না তবলা বাজাতে এসেছি রে?
বাবা গান ভালো হচ্ছে বাড়িতে কি হয়েছে রে?
ও গান ভালো হচ্ছে, বাজাচ্ছ, আর চুল কাটা উল্টো পাল্টা হলে টাকা দেবে না, শালা ঘরে ভালো ধান্দা, শালা একদম চুপ করে বসে থাকবি।
তান্নে
এই তো সেদিন একটি মেয়ে মুখ ধরে ঘষে দেয়ালে, এই তো সেদিন একটি মেয়ে মুখ ধরে ঘষে দেয়ালে, তারপরে হায় জুতোর বাড়ি দেয়, তারপরে হায় জুতোর বাড়ি দেয়। আমি করেছি যে ভুল, দিলাম ভুলেরই মাসুল, আমি আছি যে কুল, কত কাটবো আর চুল, চুল কাটতে গিয়ে শুধু করেছি যে ভুল, আমি আছি যে কুল, আমি আছি যে কুল, আমি আছি যে কুল। এই দেখ এই দেখ, তুই চুল কাটতে আইছিস না ক্ষমাতে আইছিস রে?
বাবা ঘুমিয়ে পড়েছিলুম রে।
ঘুমিয়ে পড়ছি, ওটো ওটো চুল কাটা, ওটো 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 ওটো।
এ চুল কাটা হয়ে গেছে।
এ চুল কাটা দশ মিনিট আগে হয়ে গেছে। ওটো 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 ওটো।
তা তুই এক কাজ কর, আ মুখটা ফেসিয়াল কর দে।
হ্যাঁ বল। দেখ ভাই, তুই এ থেকে জেট মতো যে কাটিং বলবি আমি তোর কেটে দেবো, কিন্তু আমি ফেসিয়াল করি না রে ভাই,
হ্যাঁ ফেসিয়াল করি না।
ফেসিয়াল আমি তো করি না রে।
এই কেন?
এই যে ফেসিয়াল করি না, এর পিছনে বিশাল একটা হিস্ট্রি আছে, বুঝতে পারছি?
এই হিস্ট্রি কি রে?
ও তুই তোর হিস্ট্রি মানে কি জানিস না?
ও হিস্ট্রি, তাই হিস্ট্রি মানে লোক জানবে না।
হ্যাঁ হিস্ট্রি হিস্ট্রি, তুই হিস্ট্রি মানে কি জানিস?
হিস্ট্রি মানে তো ভূগোল।
হিস্ট্রি মানে ভূগোল।
হ্যাঁ
তুই কত দূর লেখাপড়া শিখেছি রে?
বেশি দূর পড়তে পারনি দাদা।
হ্যাঁ
আমাদের ঘরের সামনে একটা খিরির গাছ আছে, খিরি গাছে মাথার ওপর তার পুকুরে ঝাপাট করে পড়ি।
আচ্ছা আচ্ছা। এ আমি তোর ওই পড়ার কথা বলেছি, আমি তো তোর লেখাপড়া শেখার কথা বলেছি।
তা কি পড়া? ও লেখাপড়া, এ ন ক্লাস কম ম্যাট্রিক পাস।
আরে বাবা লেখাপড়া লেখ, শালা বিশাল হাম বলে তো, ন ক্লাস কম ম্যাট্রিক, তাহলে তুই তো অনেক কিছু জানিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, তুই ওই বলতো ওই মাটি বানান বলতো, মাটি। হ্যাঁ মাটি।
মাটি এ তো সবাই পারবে।
আচ্ছা বল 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 বল।
মাটি ময়াকার দান্তের নো মাটি।
ময়াকা দান্তেন মাটি।
হ্যাঁ
এই দেখ এটা কি হাত দেখো জি, শালা কাবাট করে ছাড়বো কথা জানি, ময়াকা দন্তেন মাটি হয়।
হ্যাঁ তা কি হয়?
আচ্ছা ভাই ওই তুই বলতো ওই তুই চুল কাটতে এসেছিস, আচ্ছা বলতো ওই চুল বানান বলতো, চুল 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 চুল
হ্যাঁ এ চুল, এ চুল তো চয়াকার দান্তের ন চুল।
চয়াকা দান্তেন চুল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই তুই একটা কথা বলতো, তুই এই দান্তেনের উপরে এত প্রেশার দিচ্ছি কেন?
বাবা দন্তের ন বেঁকে আছে, সিধা করার চেষ্টা করছি।
তারা বুঝতে তো কত বড় হাম বড় মাল, বাঁকা দন্তেনও তার সোজা করবে বলে গেছে। আচ্ছা ভাই তোর কাছে আর দুটো প্রশ্ন করবো।
আচ্ছা,
আচ্ছা বলতো ওই কুকুরের লেজে কখন সোজা হয়?
কুকুরের লেজ কখন সোজা হয়? তা সেটা এরা কুকুর না মেয়ে কুকুর?
আরে যে কোনো কুকুর হলে হবে, হ্যাঁ যে কোনো কুকুর
যে কোনো কুকুর হলে হবে। দাদা কুকুরের লেজ কখন সোজা হয়?
সোজা হয়।
যখন কুকুরে কুকুরে ভালোবাসা করে তখন লেজ সোজা হয়।
এখানে শেষ নয়, আরো আছে।
আরো আছে।
যখন এরা কুকুর মেয়ে কুকুরের দাবলায় তখন লেজ সোদা হয়।
শালা বিশাল জালিমাল তো। আচ্ছা ভাই, তোর কাছে আমি একটা প্রশ্ন করবো।
হ্যাঁ বল।
আচ্ছা বলতো, এই ছেলেরা যখন মেয়েদের দিকে তাকায় তখন এক চোখ ছোট এক চোখ বড় করে কেন তাকায়?
আচ্ছা, ছেলেরা মেয়েদের দিকে এক চোখ বড় করে এক চোখ ছোট করে কেন তাকায়?
আহ
ও ছোট ছোট জিনিস বড় বড় দেখায়।
এই দা বাঁ দাদি কাবাট করে ছাড়বে কথা নিস। এই দাদা চুল কাটা হয়েছে ভাই, তুই টাকাটা দে, বাড়ি চলে যা, যা টাকাটা দে, টাকা দে।
এই তুই যে এতগুলো প্রশ্ন আমার করলি, তুই যে ফেসিয়াল করিস না, এর হিস্ট্রিটা বল দিনই শুনি একটু।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, আমি কেন ফেসিয়াল করে না হিস্ট্রিটা শুনবি? আচ্ছা ঠিক আছে, বস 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 বস। জানিস ভাই, একদিন সবে সকালবেলা দোকান ধূপ টুপ দিয়ে দোকান খুলে বসেছি, একটা হঠাৎ একটা মেয়ে এসে বলতে যে, বলে দাদা আমার একটু ফেসিয়াল করে দেওয়া যাবে?
আচ্ছা, হ্যাঁ,
তাই বলে আমি ফেসিয়াল দোকান করেছি, ফেসিয়াল করবো না? তা সবে তার চেয়ারে বসে দিয়েছি, বুঝেছি।
হুম, আচ্ছা,
দেওয়ার পরে এক শালা কখন কি করেছে, ডেরোবেন কিনে এনে আর আমার সেই ফেসিয়ালের পাশে নিয়ে রেখে দিয়েছে।
দেখ দিনি
আর আমি দাদা গল্পে গল্পে ফেসিয়াল আনিয়ে আর থাবা কেনে ডেরোবেন নে আর তার মুখে ইচ্ছা মতো ঘষে দিয়েছি।
দেখছি।
সেই দিনে কিছু বুঝতে পারে না, বুঝতে পেরেছি?
হুম
তারপরের দিন সকালবেলা দেখি পঞ্চাশ ষাট জন লোক দেখি আমার দোকানে ঢুকেছে। আমি বলি তাহলে আজকের মনে আমার ব্যবসা খুব জোর হবে। ওরে যেমনি ঢোকা, কে খুশি মাত্রে, কে ছড় মাত্রে, কে খাসি মাত্রে, আমি তো তোমরা মারামারি করছো কেন? বলে শালা মারবে না তোর পুজো দেবে, দেখ তো এই মেয়েটাকে চিনতে পারছিস?
হুম, কেন?
তা সে কি আর মেয়ে আছে যে আমি চিনবো?
তা সে মেয়ে কি মদ্য হয়ে গেছে?
এই মেয়ে কোনোদিন মদ্য হয়?
তা কি হয়েছে?
আরে তার মুখ টুক পুড়ে পুরুষে তো মুখ পোড়া হনুমান হয়ে গেছে।
ওটা বানর হলে ভালো হতো বুঝলি,
এই দেখ ডোক ভাঙা ছাড়া বাঁকা চুপচাপ বসে থাকবি।
না না লোক পুষতু।
এই তারপরে ভাই কি করলি জানিস, হাট কমিটি বসা বসে হয়ে আমার বলতে বলে তুমি যে ভুল করেছো, হয় এই মেয়েটাকে বিয়ে করতে হবে, নইলে এই মেয়ের বিয়ের সম্পূর্ণ খরচ তোমার দিতে হবেই।
এইটা তুই কি করলি?
কি করবো ভাই, দু বিঘে জমি বিক্রি করে আর সেই মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম।
হুম, তুই বে করতে পারতি
ওই মুখ পরে হনুমানের মেয়ের কে বিয়ে করবে রে?
বাবা, বে করে আমার দিতে পারতি।
এই দেখ তোর এই দাড়ি কেটে নেবো জানিস, হ্যাঁ অনেক খন্দ গুলোচ্ছি কিন্তু ভাই টাকা দে, টাকা বাড়ি চলে।
এই ফেসিয়াল না করলে টাকা দেবো না।
দেখ ভাই আমি ফেসিয়াল করি না, বারবার করে বলছি ভাই টাকা দে। হতো এ তুই কে রে, তুই কে?
তুই আমার চিনিস না রে, আমি নামখানার বস আছি।
নামখানার বজ?
হ্যাঁ,
এ তুই বজ হ আর বস হ যাই বল, টাকা দিতে বাড়ি চলে যা।
টাকা দেবো না।
ওই যা হনুমান বাড়ি। শালা কত বড় ইতর দেখো, টাকাও দিল না, গায়ের কাপড়টা বন্ধ খুলে না চলে গেল। শালা কত বড় ইতর গো। দাদা আমরা এই নাপিত বলে না আমাদের অনেক এরকম ছোট ভাবে, বুঝতে পেরেছো? কিন্তু মানুষজন জানে না যে এই নাপিতরা আছে বলে আজকের মানুষ মানুষ হয়ে ঘুরতে পারতেছে। এই নাপিতরা আমরা সব বন্ধুরা যদি মনে করে যে দু বছরে কাজ করবো না, তাহলে নাপিত আর মানে মানুষ আর মানুষ থাকবে, মানুষ দেখে পুরো পণ মানুষ হয়ে যাবে। তবে দাদা আমি নাপিত হলে কি হবে, আমি হাই ফাই লোকের সঙ্গে মেলামেশা করি। এই ধরুন আপনাদের আধার কার্ড হয় না, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের আধার কার্ড করে দেবো। এই তো আমাদের গ্রামে চারখানা আধার কার্ড নিয়ে এসেছি দাদা, এক সপ্তাহ ঘুরতে যে তাদের আর ঠিকানা খুঁজে পায়নি, যে শালারা অফিসার হয়েছে। আল্লাহ দাদা কি বলবো, বানানের কিচ্ছু জানা না, সব অফিসার হয়ে বসে আছে। এটা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তারা বানান জানে না, তুমি জানলে কি করে? তাহলে আমার চারটে আধার কার্ডের নামগুলো শুধু শোনো।
দাদা গো, আমার গ্রামের একটা মাস্তো ভাই, তার নাম হচ্ছে ভন্ডুরাম মণ্ডল। দাদা তার আধার কার্ডের নাম এসছে গান্ডুরাম মণ্ডল। বলো দিন মানুষ কোথায় খুঁজে বলো দিনি। হ্যাঁ, তার এই তো আমার একটা পিস্তো ভাই, তার নাম হচ্ছে নকুল ঘোষ। দাদা তার আধার কার্ডের নাম এসছে ননুর দোষ। বলে ঠিকানা খুঁজে পাবে? শুধু তাই না, এই তো আমার একটা কাকার নাম, হ্যাঁ তার নাম হচ্ছে তারকনাথ পাল। দাদা তার আধার কার্ডের নাম এসছে তার কাটা মাল। বলো দিনে খুঁজে পাবে? শুধু আমার তাই নয়, গ্রামের একটা ভাবি, তার নাম হচ্ছে আনোয়ারা বিবি। দাদা তার আধার কার্ডের নাম এসছে আড়ি মারা বিবি। বলো দিনে মানুষ খুঁজে পাবে? সাত দিন ভর খুঁজতেছি, খুঁজে পাইনি। তবে আছে দোকানে যখন কাস্টমার নেই, আচ্ছা যত কষ্ট হয় হবে, চারটে বিলিয়ে দিয়ে তবে বাড়ি যাব।
আমি ফুল দেখেছি, ফুল ফুটিতে কখনো দেখিনি। আমি ফুল দেখেছি, ফুল ফুটিতে কখনো দেখিনি। আজ মনে হয় এই নিরালায়, আজ মনে হয় এই নিরালায়, ওই বুঝি ফুটিল আমার অলি। কেন এ হৃদয় চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে। কেন বলো কেন, কেন বলো কেন?
দাদা আমরা সবাই জানি সতী বেহুলা কোলার মান্দাসে করে ভেসে স্বর্গে গেছিল, এটা আবার কোন দেবী যে ঝোড়াই করে ভেসে স্বর্গে যাবে বলে আসতেছে। বাবা এটা কোন দেবীর দেবীর সঙ্গে একটু পরিচয় করা যাক। বলো বুড়িমা, বুড়িমা।
এই কে রে?
আরে বাবা আমি বলছি তুমি এভাবে ঝোড়ার মধ্যে বসে আছো কেন?
এটাকে তুই কি বললি?
আরে বাবা আমি বলছি না তুমি ঝোড়ার মধ্যে বসে আছো কেন?
তুই এটাকে ঝোড়া বলছিস?
তা ওটা কি
আরে এটাকে পদ্ম ফুল বল।
ভেবেছো? বুড়ি শুধু গতিটা দেখো, ঝোড়ায় বসে আছে, বলে ঝোড়া নয় এটাকে পদ্ম ফুল বল। আচ্ছা বাবা ওটা ঝোড়া হোক আর পদ্ম ফুল হোক, তা তুমি এইভাবে বসে আছো কেন?
হুম, হ্যাঁ, কেন বসে থাকবো না? এ বাবা, ওটা কি বলে, ওই মৃত্যুবার্ষিকী না কি বিবাহ বার্ষিকী কি বলে?
কার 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 কার?
আমার ছেলে বৌমার
ও ওটাকে বিবাহ বার্ষিকী বলে আর কি। হ্যাঁ হ্যাঁ বিবাহ বার্ষিকী।
বিবাহ বার্ষিকী। ওদের বিবাহ বার্ষিকীতে সব হাই সোসাইটি কুটুম বন্ধু বান্ধব আসবে।
আচ্ছা আচ্ছা,
আমার বৌমা ছেলে ডেকে বলতেছে, এই দেখো শোনো, তোমার মার গায়ে তো না প্রচুর গন্ধ বেরোচ্ছে, তোমার মার ঘরে রাখলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ।
পাড়ায় থেকে ছেলে পুলে ডেকে এনে এই ঝোড়ার কুইনে চৌরাস্তার মোড়ে আমার বস করে দিয়ে চলে গেল।
ভগবান, একটা মা কত কষ্ট করে সন্তানকে বড় করে তোলে, আর সেই সন্তান যদি মায়ের গায়ের গন্ধ বলে ঝোড়াই করে নিয়ে ফেলে দিয়ে যায়, এর থেকে মায়েদের দুঃখ আর কি আছে বলতে পারেন?
বলদিনি বাবা, বলতো বাবা। হ্যাঁ,
আচ্ছা বুড়িমা, আমি বলছিলাম তোমার ছেলে কি করে কি গো?
আমার ছেলে বড় স্কুলে বড় স্কুল মাস্টার।
বাবা, ওনার ছেলে বড় স্কুলের বড় স্কুল মাস্টার। আচ্ছা বলি শোনো, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমার বাড়িতে দিয়ে আর আমি সোজা বাড়ি চলে যাব।
হ্যাঁ রে বাবা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোর সঙ্গে যাই, আমার বৌমা আমার গার গন্ধ শুনে আমার তুলকালাম ছোট
আরে বাবা, তুমি শুধু দেখো এই পঞ্চু নাপিত তোমার জন্য কি করে।
তাই ধাদা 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 ধাদা।
বুড়ি পুরো পদ্ম ফুল থেকে উঠে এলো।
এ আমার ছেলে তো আমাকে এতটা ভালোবাসে না, তুই তো আমার ছেলে নয়, আমি তো তোর মা নই, তাহলে তুই আমার জন্য কাঁদছিস কেন?
হ্যাঁ বলো বুড়িমা। ও বুড়িমা, আমি তোমার সন্তান নয়, তুমি আমার মা নও, কিন্তু তুমি তো আমার মায়ের মতো।
হ্যাঁ খোকা।
কিরীট ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি করো মা, তোমার উপমা তুমি করো মা, তোমার রূপের নেই তো শেষ। সহন দহন তমসা সহসা আসে যদি নেমে জীবনে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর, আমরা আনিব নতুন ভোর, আমরা আনিব নতুন ভোর।
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, গুড়ি গুড়ি ফুল হয়ে আজ ফুল ফুটে উঠেছে।
লা লা লা
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, গুড়ি গুড়ি ফুল হয়ে আজ ফুল ফুটে উঠেছে।
লা লা লা। কুহু কুহু কোয়েলিয়া ডাকে শুধু পিয়া পিয়া, পলকে যে রাত কেটে যায়।
সাথী ওগো সাথী।
এই গান তোমাকে, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চাই। শোনো শোনো আজ কেন মন করে বুনবুন, কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মন করে বুনবুন, কথা যেন গান হয়ে যায়। শোনো না, আমার সেই শর্তের কথা তোমার মনে আছে তো?
আরে বাবা, তোমার শর্তের কথা মনে আছে, কিন্তু আজকের দিনে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আজকের দিনে আমাকে একটা চুম্মা দিতে হবে।
যা, আমার ভীষণ লজ্জা করছে।
আরে লজ্জা কি? আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রীর মধ্যে লজ্জা কি?
বেশ ঠিক আছে, জাস্ট একটা।
ও দা, দাদা আমি বলছিলাম ওই এটা কি মৃণাল বাবুর বাড়ি?
হ্যাঁ, এটি মৃণাল বাবুর বাড়ি।
আমি বলছিলাম বাবু আপনার মাকে একটু ডাকা যাবে, দু চারটা কথা বলে চলে যাবো আর কি।
আরে মা, আরে আমার মা তো দু বছর আগেই।
আরে আপনার মার কথা বলছি।
স্বর্গে চলে গেছে।
আপনার মা দু বছর আগে মারা গেছে?
হ্যাঁ,
ইয়েস।
এই রে তাহলে ভুল করে ঢুকে পড়েছি, আর কিছু মনে করো না, তোমার বাড়ি ভুল করে ঢুকে পড়েছি। বউ তো কিছু মনে করো না বলে ভুল করে ঢুকে পড়েছি।
আরে বাবা ঠিক আছে ঠিক আছে।
ও বুড়িমা, আরে বাবা তোমার বয়স হয়ে গেছে, নিজের বাড়িটাও চিনতে পারছো না?
হ্যাঁ বল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমার বাড়ি, আমার বৌমা, আমার ছেলে, আই চিনতে পারবো নি?
আরে বাবা বাবু বলছে দু বছর আগে ওনার মা মারা গেছে। চলো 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 চলো।
এ এই তুই এখানে দাঁড়াই দেখছিস।
আরে যাও না কোথায় মারধর করবো। ও বুড়িমা কেন যাচ্ছ? ও বুড়িমা, বুড়িমা যাও না, বুড়িমা বুড়িমা।
ইয়া তা তুই আমার চিনতে পারিনি? আই তো তোর মা তো।
এ বুড়ি মরবে।
চিন্তা করতে পারো? বলে এ বুড়ি মরবে, কানের গোড়ায় একটা দিলে না তখন ঠিক বুঝতে পারবি।
বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি, আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আরে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে বুড়ি নাকামি কেন সহ্য করছো? ঘরটা ধরো আর বাস্তা থেকে বার করে দাও।
সোজা গুলে ঘি উঠবে না, আঙুলটা একটু বাঁকাতেই হবে।
ইয়ে
বউকে পেয়ে বাবু কেমন মাকে ভুলেছে, আর দুধের স্বাদ ভুলে বাবু এখন হরলিক্স ধরেছে।
ইডিয়ট!
ও বুড়িমা, বাবু পুরনো দুধের কথা মনে রাখবে কি গো?
বল বাবা। হুম,
বাবু তো এখন হরলিক্স খেতে খেতে সেই পুরনো দুধের স্বাদ ভুলে গেছে গো বুড়িমা।
হ্যাঁ
ঠিক।
বউকে পেয়ে বউকে পেয়ে বাবু কেমন মাকে ভুলেছে, দুধের সাথে ভুলে বাবু হরলিক্স ধরেছে, দুধের সাথে ভুলে বাবু।
এই দেখ জানোয়ার, পায়ের জুতো পায়ে সব সময় থাকা ভালো জানিস তো।
বাবু বলুন। হ্যাঁ, আরে বাবা পায়ে জুতো তো পায়ে আছে, জুতো কি আপনার মাথায় উঠেছে?
অচেনা লোক আমার ঘরে ঢুকলো কি করে?
আরে ফাঁকা থাকলে ফ্যানের গামলি চাটবে কুকুরে। দেখ দিন কিরকম কোটাসের মতো ড্যাপ ড্যাপ করে থাকে দেখ দিন। আরে বাবা আমি তোমার কিছু বলছি না, আমি বলছিলাম তোমরা যত টাকা দামে কুকুর কিনে বসো, ও শালারা যদি একবার ফাইনালে গামলি ফাঁকা দেখেছে, শালা জিভ বার করে ঠিক চাটতে শুরু করবে।
যদি এ মুখ ছেড়ে দেব করছিস অপমান,
আর মানুষের পেটে হলো কি করে এ যে জাম্বো মা।
বুড়িমা,
আমি শুনেছি মানুষের পেটে মানুষের বাচ্চা হয়, কিন্তু এর মতো জানোয়ারের বাচ্চা হবে সেটা আমি ভাবতে পারিনি।
ও বুড়িমা, হয় গো হয়। কিছুদিন আগে একটা পেপারে দিয়েছিল একটা ছাগলের বাচ্চা হয়েছে, মুখটা কিছুটা মানুষের মতো আর বডিটা হয়েছিল পুরো ছাগলের মতো।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে জানোয়ারের পেটে যদি মানুষের আকৃতিতে বাচ্চা হতে পারে, তাহলে মানুষের পেটে জানোয়ার আকৃতিতে বাচ্চা হবে না কেন?
হুম,
ঠিক, অচেনা লোক আমার ঘরে ঢুকলো কি করে?
ফাঁকা থালে ফানারে গামলে চাটবে কুকুরে।
যদি এ মুখ ছেড়ে দেব করছিস অপমান।
মানুষের পেটে কি করে হলো জাম্বো মা? আর ছেলে মানুষ করে আমার জীবন সার্থক হয়েছে, সার্থক হয়েছে।
ওকে পেয়ে ওকে পেয়ে বাবু কেমন মাকে ভুলেছে, তোদের সাথে ভুলে বাবু হলে কি ধরেছে, তোদের সাথে ভুলে বাবু।
এই যে তুই যে মামা করছিস, তোকে একটা প্রশ্ন করে উত্তর দে।
হ্যাঁ বাবু বলুন। হ্যাঁ আচ্ছা বলুন বলুন বলুন।
বলতো, মা আগে না বউ আগে?
হ্যাঁ
Yes yes.
দারুণ প্রশ্ন করেছে কিন্তু, বউ আগে না মা আগে?
হ্যাঁ
ভগবান, মা দিয়েছে দুধ আর বউ দিচ্ছে সুখ। কাকে এগিয়ে রাখবো কাকে পেছনে ফেলবো বুঝতে পারছি না। তাই বাবু যেটা সত্য সেটা তোমার বলতে হবে, আগে বউ তারপরে মা।
হ্যাঁ, তাড়াতাড়ি বল,
হ্যাঁ
এই তা তুই আমার ডেকে এনে সেটা কিনা তুই ওদের সঙ্গে ভিড়ে যাচ্ছিস?
ও বুড়িমা, আমি কারোর সময় ভেটছি না গো মা। আরে বাবা, যেটা সত্য সেটা তো বলতে হবে।
তাহলে? বল।
আগে যদি তুমি কার বউ না হবে তাহলে মাটা হবে কি করে?
হ্যাঁ এটা কিন্তু ঠিক,
আচ্ছা বাবু, আপনি তো একটা শিক্ষক, আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
তাড়াতাড়ি বল, আমার হাতে একদম সময় নেই।
আচ্ছা আপনি বলুন তো যে I dog মানে কি?
এই সামান্য প্রশ্ন তুই আমাকে করছিস?
হ্যাঁ বলুন বলুন।
No
I dog, R I dog মানে আমি কুকুর।
হ্যাঁ I dog.
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলে।
ও বুড়িমা, ও বুড়িমা, বাবা দা তুমি এত হাসছো কেন?
হাসবো না, আমার ছেলে তার পরিচয়টা দিয়ে দিয়েছে।
কেন? হ্যাঁ,
মায়ের দুধের মূল্য কি আছে সমাজে?
আরে ফিডারের দাম বাড়াচ্ছে এইবারও ভূতে। ও বুড়িমা, আগে একটা ফিডার কিনতে গেলে কত টাকা নিত গো?
বল। ওই গোটা তিরিশশো টাকা নিত।
এখন দেখবেন ওই ফিডার কিনতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা নিচ্ছে।
হুম, কারা?
দাম কারা বাড়াচ্ছে? এই সব ভদ্র মহিলারা। এদের বাচ্চা হলে এরা বুকে দুধ আর খাওয়াচ্ছে না।
তাই এরা বুকে দুধ খাওয়াবে কি করে?
কেন?
এরা যদি বুকে দুধ খাওয়ায় এদের ফিগারটা নষ্ট হয়ে যাবে।
হালদার বংশের মেয়ে আমি, আমায় চিনিস না।
আর ফজলি আম পচে গেলে কেউ হাত দেবে না।
এই ইডিয়েট, ফজলিয়াম মানে?
আমি বলছিলাম ফজলি আম কোনো সময় দেখেছেন কি?
আরে বাবা, ফজলিয়াম কেন দেখবো না, বাজারে তো কত রকম ফজলিয়াম কিনতে পাওয়া যাচ্ছে।
ওই আম যখন ঝাঁকে থেকে বার করবে, কালার দেখে নেবার জন্য লোকের লাইন পড়ে যাবে।
ইডিয়েট,
আবার ওই আম এক সময় যখন পচে গলে গিয়ে রস বেরোবে, খাওয়া তো দূরের কথা, কেউ আর হাত দেবে না।
মায়ের দুধের মূল্য কি আছে সমাজে?
ফিডারের দাম বাড়াচ্ছে এইবার ভূতে,
হালদার বংশের মেয়ে আমি, আমায় চিনিস না।
ফজলি আম পচে গেলে কেউ হাত দেবে না।
ভালোবাসলে আঘাত করে নরেশ প্রমাণ দিয়েছে, প্রমাণ দিয়েছে।
ওকে পেয়ে ওকে পেয়ে বাবু কেমন মাকে ভুলেছে, তোদের সাথে ভুলে বাবু হলে কি ধরেছে, তোদের সাথে ভুলে বাবু।
এই রে, তুই এখানে কেন এসছিস বলতো?
হ্যাঁ বাবু বলুন। আরে বাবু, আপনার মার নামে একটা চিঠি আছে, ওই জন্য তো এসে তো। হ্যাঁ চিঠিটা পড়ে আমাকে সইটা করে দিলাম, ওই চলে যাবো।
চিঠি, এটা কি দেখি, চিঠি দেখ।
তাদের কি হয়েছে বাবু, আপনার শ্বশুর মারা গেছে নাকি? তাহলে নিশ্চয় শাশুড়ি মারা গেছে। তা কি হয়েছে বলতে হবে তো নাকি? হ্যাঁ হুম, যে পড়তে পারবে তাকে।
আর আমাকে দাও, আমি দেখছি, আমি দেখছি।
কি লেখা দেখুন তো ম্যাডাম, কি হয়েছে? পেট ব্যথা করতেছে নাকি? তবে কি জোক ধরেছে?
মা,
বাবু বাবু,
ইয়া, তার এই গরু দুটো মানুষ হলো কখন?
হ্যাঁ
ও মানুষ হতাম না, তোমার নামে পাঁচ লক্ষ টাকা ঢুকেছে তাই আমরা মানুষ হয়েছি।
তাহলে চিন্তা করতে পারো, টাকা থাকলে মা, না হলে মার গায়ে থেকে গন্ধ বেরোচ্ছে, পাড়ায় থেকে ছেলে পুলে ডেকে এনে ঝোড়াই করে নিয়ে মাকে চৌরাস্তার মোড়ে বস করে চলে আসতেছে।
আচ্ছা বাবু, আমি বলছিলাম ওই টাকাটা কি নেবার পরে মানুষ থাকবে না আবার গরু হয়ে যাবে?
সেটা আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমার মাথার উপর গুরুজন আছে, উনি বলতে পারে।
তা কে বলবে? কে বলবে এটাকে? বাবু তো একবারে গুরুজন ছাড়া চলতে পারে না তো। সত্যি সত্যি একটা বাড়ির পরিবেশ মানে এত ভালো লাগলো যে তোমাদের আর কি।
ও দাদা, একটা কথা বলবো?
কি বলো তুমি? দশটা বলে একটা কেন?
আমি সত্যি কথা বলছি গো, উনি হলো আমার শাশুড়ি মা।
হ্যাঁ হ্যাঁ, একা কোনো ঘুষি মেরে সেরে দেবো জানো। এই বলতে দু বছর আমার শাশুড়ি মারা গেছে, আর যেই পাঁচ লক্ষ টাকার খবর পেয়েছে ওটা শাশুড়ি একদম উল্টো পাল্টা করে ঝেড়ে দেবো, একদম উল্টো পাল্টা করে বলে দিচ্ছি।
ইয়া, আমার নামে তো ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই, আমি তো কোনো জায়গায় এলআইসির বইটইও করিনি, তাহলে এই পাঁচ লক্ষ টাকা এলো কোথায় থেকে?
হ্যাঁ ও বুড়িমা, তোমার নামে কোনো টাকা আসেনি, বাজারে তোমার মুখ থেকে সবকিছু কথা শুনে, আর আমি তো নিজে কায়দা করে চিঠিটা তো লিখে নিয়ে।
ও দাদা সত্যি কথা বলছি, উনি আমার মা।
হ্যাঁ বাবু বলো, কি বলো তুমি? আমি জানি, আমি জানি বাবু ওটা আপনার মা। আপনাদের বাড়িতে যখন আমি প্রথমে ঢুকি না, আপনাদের বাড়ির সামনে আপনার বাবা মার সঙ্গে আপনার ছবিটা দেখে আমার মনে হয়েছিল যে এই বুড়িমা আপনার মা। আচ্ছা বাবু, আমাদের শিক্ষক, আপনি কি জানেন আমরা সাধারণ মানুষ, আমরা স্কুলটাকে ভাবি আমাদের কাছে একটা মন্দির, আর সেই মন্দিরের দেবতা হলো একটা শিক্ষক। আর শিক্ষক শব্দের অর্থ হলো মানুষ গড়া কারিগর। মানুষ মারা নয় মাস্টারমশাই, মানুষ মারা নয়। আমাদের ছোট্ট ছোট শিশুদের আপনাদের কাছে পাঠায় মানুষ করার জন্য। আপনাদের চরিত্র যদি এই হয় তাহলে ভারতবর্ষের বুকে ছোট্ট ছোট শিশুদের মানুষ করার দায়িত্ব কারা নেবে বলতে পারেন মাস্টারমশাই? এই যে আপনি একটা শিক্ষক হয়েছেন, আপনি কি জানেন এর পেছনে মায়ের কতটা পরিশ্রম আর কতটা অর্থ অপব্যয় হয়েছে?
আরে বাবা, কত টাকা খরচা হয়েছে লিখে দেবে, ও দিয়ে দেবে।
আরে আমরা কোনো ঋণে থাকতে চাই না, আমাকে মানুষ করতে যত টাকা খরচ হয়েছে হিসাব করে বলতে বলবি, ও আমি দিয়ে দেবো।
না বুড়িমা, না না বুড়িমা, এর মধ্যে এসো না, তুমি আমার বাড়ি চলো আমার সঙ্গে।
এখানে যে সমস্ত মায়েরা বসে আছে, শুনতে পাচ্ছে আমার আমার উপযুক্ত সন্তানের কথা? এ মায়ের ঋণ শোধ করে দেবে। ওরে খোকা, তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো বাতাসে দেখিয়েছি রে বাবা, আর আজ তুই বলছিস তুই মায়ের ঋণ শোধ করে দিবি। দিতে পারবি তো বাবা? দে দে আমার দুধের দাম ফিরিয়ে দে।
বুড়িমা,
আমি জানি রে খোকা, এর উত্তর তোর কাছে নেই রে বাবা, এর উত্তর তোর কাছে নেই।
বুড়িমা, গাছে তো অনেক ফুল ফোটে, সব ফুলকে দেবতার পায়ে ঠাঁই পায়?
ওরে খোকা, স্বামী বিবেকানন্দ একটাই কথা বলতো যে কুসন্তান হতে পারে, কুপিতা মাতা কখনো হতে পারে না রে বাবা, কখনো হতে পারে না।
বুড়িমা, সবাই তো সুখী হতে চায়, কেন কেউ সুখী হয় কেউ হয় না? সবাই তো সুখী হতে চায়, কেন কেউ সুখী হয় কেউ হয় না?
জানি না কি বলে লোকে সত্যি কিনা, জানি না কি বলে লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখী সয় না।
সবাই তো সুখী হতে চায়, কেন কেউ সুখী হয় কেউ হয় না? কেন কেউ সুখী হয় কেউ হয় না? কেন কেউ সুখী হয় কেউ হয় না?